বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ, তোমরা শোনো, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহ। আল্লাহ বলেন, বান্দা আমার, যেই সম্পদ, যেই মাল, যেই টাকা, যেই পয়সা আমি আল্লাহ তোমাকে দিয়েছি, ওই সম্পদ থেকে, ওই মাল থেকে, ওই তোমার টাকা পয়সা থেকে তুমি আমার রাহে খরচ করো, আমার রাহে তুমি দান করো। এই দান তুমি কখন করবে, কোন সময় তুমি দান করবে? আল্লাহ তাআলা বলেন, মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফি, ওই দিন আসার পূর্বেই পূর্বেই তুমি দান করে নাও, যেই দিন তোমার মাল কেনা বেচা হবে না, তোমার মাল কেউ ক্রয় করে নিবে না, এই মালের বিনিময়ে তোমাকে ছাড়া হবে না। ওই দিন আসার পূর্বে তুমি আমার রাহে দান করে নাও, ওই সব জিনিস দান করো, ওই টাকা তুমি দান করো, ওই পয়সা তুমি দান করো, যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছি।